সামনে নির্বাচন আসতেছে, সেই নির্বাচনে মালিক হলেন জনগণ, ভোটার হইলেন তারা। দল নির্ধারণ করবে ক্যান্ডিডেট, আর তারা চুজ করবেন তারা তাদের প্রতিনিধি কাকে তৈরি করবেন। আমার থিওরিটা হলো যে যারা ভোটের মালিক, যারা এই শহরের মুরব্বী, আমি নিজে নিজে দাঁড়াই গেলাম এটা তো হইতে পারে না। তারা মুরব্বীর একটা দোয়া পারমিশন, আমি এটা শুরু করলাম, পারমিশন ওনাদের ইজাজত নিলাম এবং তারা সবাই সম্মতি দিচ্ছেন। কিন্তু ইজাজতের একটা শর্ত আছে। আমি আমার জন্য বলার আগে আমি আমার সিলেটবাসীর জন্য, সিলেটের মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য আমি মনে করি যে আমার দলের নেতা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যদি এই বিভাগে এইখানে দাঁড়ান, তাহলে আমাদের বিভাগের একটা প্রভাব পড়বে এবং মানুষ একটা আস্থার জায়গা বুঝে 19টা সিটেই মানুষ তাদের ভোট প্রদান করবে। কারণ জনগণ নির্বাচন দাঁড়াইলে মানুষ কেন ভোট দেবে? যাকে ভোট দিলে এলাকার উন্নয়ন হবে, যাকে ভোট দিলে আমরা বঞ্চিত সিলেটের মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে, সেই ধরনের এককভাবে একজনের লিডারশিপের নেতৃত্বে সারা বিভাগের উন্নয়ন উন্মোচন হবে, সেটা এই সিলেট বিভাগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতো বৃহত্তম দলে আমাদের ডিমান্ড হলো। এবং আমি ডিমান্ড ব্যক্তিগতভাবে আমি বলেছি ওপেন পাবলিকের কাছে যে আপনারা কি মনে করেন। সমস্বরে সিলেটের মুরব্বিয়ানরা বলছেন উনি আসলে আমরা মোবারকবাদ, আমরা ধন্য হব। আমিও মনে করি আমার সিলেট বিভাগের জন্য একটা আলাদা একটা আমরা দেখাতে পারবো যে দাবি হচ্ছে আমার সিলেট ১ আসনে আমার নেতা জনাব তারেক রহমান সাহেবকে আমার বিভাগের উন্নয়নের জন্য, আমার এই সিলেটের উন্নয়নের জন্য আমরা সবাই স্যাক্রিফাইস করব, তিনি আমাদের মধ্যে আসেন। আর সিলেটিরা ইউনাইটেড, জনাব তারেক রহমানের পিছনে। আমাদের দাবির জায়গাটা এই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার সকল কর্মসূচি স্বাধীনতার যুদ্ধ থেকে শুরু করে বিএনপির সকল কর্মসূচি সিলেট থেকে শুরু করেছে। আমার প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনিও তার সকল কর্মসূচি সিলেট থেকে শুরু। উনি রাজনীতিতে পদার্পণ করার পরে প্রথম, আমি সৌভাগ্যবান, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, তিনি রাজনীতিতে পদার্পণ করে সিলেটে সম্মেলন করেছেন, ছাত্রদলের সম্মেলন। সেই সম্মেলন হোটেল হিলটাউনে হয়েছে এবং আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলাম আর জাগিরদার সভাপতি নির্বাচিত হয়েছিল। এর জন্য প্রত্যেকটা ক্ষেত্রেই সিলেট থেকেই। তাছাড়া তিনি আমাদের এই অঞ্চলে একটা খ্যাতনামা সম্ভ্রান্ত পরিবারে উনি বিয়ে করেছেন। আমাদের বোন ডক্টর জোবায়দা রহমান এই সিলেট বিভাগের আরেকজন কৃতি সন্তান মরহুম এম এ খান, যিনি যে অল্প সময় পেয়েছিলেন, অল্প সময়ের মধ্যে সিলেটের লামাকাজি সেতু থেকে শুরু করে রেলওয়ের যেটুকু হয়েছিল উনি রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের সময় হয়েছে। জেনারেল উসমানীর স্বাধীনতা যুদ্ধের আমাদের সর্বাধিনায়ক, তিনি তার ভাইস্তি ডক্টর জুবাইদা রহমান। সেই ক্ষেত্রেও আমরা দাবিদার যে তিনি এই সিলেটের ঐতিহ্যবাহী।